নেত্রকোনার আলো নিবেদিত কেমন বাংলাদেশ চান এক সংক্ষিপ্ত ভাবনার মঞ্চ। প্রতিটা প্রশ্নে ফুটে উঠুক আপনার স্বপ্নের Bangladesh. আমি আপনাদের সাথে আছি ধ্রুবিকা ধীরা। আজকের অতিথি কামাল হোসেন খান, সাধারণ সম্পাদক লক্ষ্মীগঞ্জ ইউনিয়ন বিএনপি ও প্রতিষ্ঠাতা চেয়ারম্যান তরি মাদকাসক্তি নিরাময় কেন্দ্র Netrakona. চলুন শুনি কেমন বাংলাদেশ চান তিনি। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। প্রথম প্রশ্ন, একজন জাতীয়তাবাদী রাজনৈতিক কর্মী হিসেবে আপনি কেমন Bangladesh দেখতে চান?
আমরা এমন একটি Bangladesh চাই যে Bangladesh এ মত প্রকাশের স্বাধীনতা থাকবে, আইনের শাসন নিশ্চিত থাকবে, দেশের সকল নাগরিক সম অধিকার পাবে এবং বুক ফুলিয়ে বলতে পারবে আমি Bangladesh এর নাগরিক। এখানে দলমত নির্বিশেষে আমরা সবাই সম অধিকার বিশ্বাস করি। আমরা আমার দল Bangladesh জাতীয়তাবাদী দল, আমার দলের নেতা আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান মহোদয় স্পষ্ট করে বলেছেন, আমাদের আমরা একটাই পরিচয়, আমরা বাংলাদেশি। সুতরাং আপনি জানেন ফ্যাসিস্ট আওয়ামী সরকার বিগত সতেরো বছর এদেশের মানুষকে গলা টিপে ধরেছিল এবং কোনো মানুষ তার মত প্রকাশ করতে পারে নাই। আমরা চাই আমাদের দেশের সকল মানুষ সম অধিকার পাক, বুক ফুলিয়ে কথা বলতে পারুক, আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, দুর্নীতিবাজ যারা আছে তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং একটা সমৃদ্ধিশালী স্বনির্ভর Bangladesh গড়ে উঠুক।
দুই হাজার ষোলো সালের ইউনিয়ন নির্বাচনে অংশ নেওয়ার অভিজ্ঞতা কেমন ছিল এবং সেই নির্বাচন থেকে আপনি কি শিক্ষা নিয়েছেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক মনোনীত ধানের শীষের ইউনিয়ন পরিষদ নির্বাচনের আমি ধানের শীষের নমিনি ছিলাম। সেই সুবাদে আসলে অভিজ্ঞতা তো ব্যাপক। ওই সময় নির্বাচন করাকালীন সময় আপনারাও জানেন ফ্যাসিস্ট আওয়ামী সরকার কি ধরনের আপনার গলা টিপে ধরেছিল। আমরা যারা ক্যান্ডিডেট ছিলাম সারা Bangladesh, শুধু লক্ষ্মীগঞ্জ ইউনিয়ন এরকম না, সারা Bangladesh আমাদের কোনো ক্যান্ডিডেট অর্থাৎ ধানের শীষের নমিনি কোনো লোক আপনার তার মত প্রকাশ করতে পারে নাই, সে কারো কাছে ভোট চাইতে পারে নাই। আমরা যখনই ভোট চাইতে গেছি ছাত্রলীগ, যুবলীগ তারা আমাদের উপর হামলা করেছে। সেই সুবাদে তৎক্ষণাৎ তখনকার পুলিশ আমাদের বিরুদ্ধে মামলা, আমার অনেক নেতাকর্মী মামলায় জর্জরিত ছিল। আমরা কোনো জায়গায় ওইভাবে ভোট চাইতে পারি নাই, কোনো সভা সমাবেশ করতে পারি নাই। তারপরেও ওই নির্বাচন থেকে একটা জিনিস আমাদের শিক্ষা হয়েছে, আমরা যেটা চাই চেয়েছিলাম ষোলো নির্বাচনে আমাদের যাওয়ার উদ্দেশ্য ছিল যে সরকার মুখে বলে নির্বাচন সুষ্ঠু এবং অবাধ হবে। আসলে কোনো ধরনের নির্বাচন সিস্টেম ছিল না। তখন ছিল তাদের উদ্দেশ্য ছিল যে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত করা, তৃণমূল থেকে সংসদ পর্যন্ত আওয়ামী লীগের লোক ছাড়া কেউ সংসদে যেতে পারবে না, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে পারবে না, উপজেলার চেয়ারম্যান হতে পারবে না, মেয়র হতে পারবে না। অর্থাৎ তাদের সমর্থিত লোকেরাই, তাদের লোকেরাই শুধু ওই চেয়ারগুলোতে থাকবে। আপনি জানেন সতেরো বছর আমাদের দল অত্যন্ত স্ট্রাগল করেছে, লক্ষ লক্ষ লোক আসামি হয়েছে। তারপরেও আপনি দেখেন বিএনপিকে কিন্তু ভাঙতে পারেনি, বিএনপির একটা নেতাও কিন্তু অন্য দলে দলে যায়নি। আমাদের এই নির্বাচন থেকে অভিজ্ঞতা যে বড় যে বিষয় ছিল সেটা Bangladesh বা Bangladesh এর মানুষকে জানানো। তৎকালীন ফেসিস আওয়ামী প্রধান শেখ হাসিনা মুখে বলতো, আপনারা জানেন প্রতিটা জনসভায় প্রতিটা টিভি সব টক শোতে বলছে যে উনি অবাধ নির্বাচন দিয়েছে। কোনো একটা নির্বাচনে স্বচ্ছতা নাই, কোনো একটা নির্বাচনে আপনি বলতে পারবেন না বিএনপির কোনো ক্যান্ডিডেট সহজে কোনো জায়গায় যেতে পেরেছে।
আচ্ছা, তখনকার সময়ে আপনি কি কোনো হয়রানির শিকার হয়েছিলেন?
আমি অলরেডি এগারোটা মামলা, বিস্ফোরক মামলা এখনো আমার চলমান। আপনার হয়রানি বলতে আমরা আসলে আমরা যারা সামনের সারিতে ছিলাম বা তৃণমূলের, আমাদের আসলে আমরা সতেরো বছর সতেরো বছরে কতদিন বাসায় ঘুমাতে পেরেছি এটা আসলে হিসাব করতে হবে। আমরা বাসায় খুব একটা ঘুমাইতে পারি নাই, জানলে অবাক হবেন। আমরা বেশিরভাগ সময়েই আপনার ওই যে আমাদের যে বাসায় বলে ধান ক্ষেত, ধান ক্ষেত অথবা জঙ্গলের আশপাশে থাকতে হইতো, কারণ প্রতি রাতেই পুলিশ আমাদের বাসায় হানা দিত, কারণ যেহেতু মামলা হয়েছে এবং প্রত্যেকটা মামলাই ছিল ভুয়া এবং বানোয়াট। এবং এই মামলা দিয়ে শেখ হাসিনা চেয়েছিল আমাদেরকে দমন পীড়ন করবে, কিন্তু দমন পীড়ন আমরা হইনি। আমরা ঐতিহ্যের শিক্ষা নিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়েছি এবং দেশের মানুষের জন্য আমার নেতা দেশনায়ক তারেক রহমান সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে, আপনারা জানেন, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য। গণতন্ত্র যে পর্যন্ত পুনরুদ্ধার না হয় আমাদের আন্দোলন চলমান থাকবে। এখনো আমাদের আন্দোলন চলমান।
একজন ইউনিয়ন বিএনপি নেতা হিসেবে স্থানীয় পর্যায়ে গণতন্ত্র ও সুশাসন প্রতিষ্ঠার জন্য কি ধরনের পরিবর্তন প্রয়োজন বলে আপনি মনে করেন?
স্থানীয় পর্যায়ে সুশাসনের প্রথম যে ভিত্তি সেটা হলো স্থানীয় স্থানীয় সরকারের ক্ষমতায়ন, দুর্নীতিমুক্ত প্রশাসন। স্থানীয় সরকারের ক্ষমতায়ন যদি আপনার পাকাপোক্ত হয় এবং দুর্নীতিমুক্ত একটা প্রশাসন হয়, জনগণ তার মত প্রকাশ করতে পারে, সেই সেই অবস্থানটা তৈরি করে দেওয়া হয়, তাহলে স্থানীয় সরকার আপনার শক্তিশালী হলেই স্থানীয় জনগণ যারা আছে, তৃণমূলের জনগণ যারা আছে, তারা সেই সুফল ভোগ করবে এবং সেই সুফল ভোগ করার পরেই আপনার নির্বাচনমুখী হবে। আর নির্বাচনমুখী মানুষ হওয়ার পরেই যখন বুঝতে পারবে যে না, দেশে গণতন্ত্র ফিরে আসছে, তখন মানুষ ভোট কেন্দ্রে যাবে। এখন কিন্তু মানুষ ভোট কেন্দ্রে যাওয়ার অবস্থায় নাই, কারণ সবাই আতঙ্কিত অবস্থায় থাকে যে না, ওইনে গেলেই কি মামলা হামলা এই সেই, যেগুলো বিগত দিন ফেসিস্ট আওয়ামী সরকার করেছে। তো স্থানীয় সরকারকে শক্তিশালী করার মাধ্যমে এবং সুশাসন প্রতিষ্ঠার প্রথম যে ধাপ সেটা হলো প্রশাসনকে দুর্নীতিমুক্ত করতে হবে।
তরি মাদকাসক্তি নিরাময় কেন্দ্র এর প্রতিষ্ঠাতা হিসেবে মাদক বিরোধী আন্দোলনে আপনার অবদান ও অভিজ্ঞতা নিয়ে একটু জানতে চাই।
তরি মাদকাসক্তি নিরাময় কেন্দ্র Netrakona তে আমি প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করি সেটা দুই হাজার নয় সালে। নয় সাল শুরু থেকে অদ্যাবধি পর্যন্ত আমাদের যে প্রধান লক্ষ্য ছিল যে আমরা তো আসলে মাদক নির্মূল করতে পারবো না, তবে মাদক নিয়ন্ত্রণে রাখার জন্য এবং অসহায় ছিন্নমূল মাদকাসক্তদেরকে, যাদের আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ, আমরা চেষ্টা করি তাদেরকে নিয়ে কাজ করার জন্য। এবং আমাদের যেহেতু প্রাইভেট প্রতিষ্ঠান, সেই সুবাদে আমরা একটা নর্মালি টাকা নিই যাদের অবস্থা অবস্থান আছে তাদের কাছ থেকে। তো আপনি শুনলে আনন্দিত হবেন যে আমাদের প্রতিষ্ঠান থেকে এ পর্যন্ত দুই হাজার নয় থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত প্রায় আটশোশোর মতো রোগী সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরে গেছে, যেটা আমাদের জন্য একটা বিরাট আনন্দের বিষয়। এবং আমরা এখনো কাজ করছি মাদক নির্মূলের জন্য।
এই যে দেখছেন যে আশেপাশে হচ্ছে তরুণরা বিভিন্ন ধরনের মাদকাসক্ত হচ্ছে, তো এই সমস্যা সমাধানে আপনার মতামত কি?
তা এখন ইদানিং মাদকের চেয়েও ভয়াবহ যে আসক্তিটা, সেটা হলো মোবাইল, মোবাইল এডিকশন বাচ্চা কাচ্চাদের। তো এখানে আমার অভিমত হইলো, আমাদের প্রথমেই অভিভাবকদের সচেতন হতে হবে যে আমি মোবাইলটা বাচ্চাদেরকে দেওয়ার আগে কিছু আপনার বাইন্ডিংস তৈরি করে দিতে হবে যে এই সময় মোবাইলটা চালানো যাবে, এই সময় চালানো যাবে না। কারণ এখন আমাদের এখানে যে রানিং ভর্তি আছে আপনার তিন চারটা ছেলে, অত্যন্ত অল্প বয়স, এই বারো তেরো এইরকম। তো এদেরকে নিয়ে আমরা শঙ্কিত এবং চিন্তিত যে আগামীতে আমরা কোন জায়গায় পৌঁছবো যদি এই অবস্থা থাকে। আর মাদকের যে বিষয়টা বলছেন, একটা ছেলে মাদকাসক্ত হওয়ার পিছনে অনেক ঘটনাই থাকে। তো আপনারা যে যেগুলা গার্জিয়ানকে সচেতন করি সেটা হলো যে আপনার ছেলে কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, আপনি আপনার কাছে টাকার চাহিদা করার পরে সে টাকাটা কোন রাস্তায় ব্যয় করছে, এই জিনিসগুলা খুব সচেতনতার সাথেই গার্জিয়ানকে আপনার হ্যান্ডেলিং করতে হবে। আর না হয় আর সন্তানদেরকে পর্যাপ্ত সময় দিতে হবে। সবচেয়ে বড় যে বিষয়গুলো, পিতামাতার সন্তানদেরকে পর্যাপ্ত পরিমাণে সময় দিতে হবে। মোবাইল দেওয়ার আগে একবার চিন্তা করতে হবে যে আমার ছেলের মোবাইল দরকার আছে কিনা। যদি দিতে হয় তাহলে কি তার একটা টোটাল নিয়মের মধ্যে দিতে হবে যে এত এত সময় তুমি মোবাইল চালাইতে পারবা। কারণ আমরা এখন এই মাদকের চেয়ে ভয়াবহ ব্যাধি মনে করতেছি যে মোবাইল এডিকশন।
আচ্ছা, বর্তমান সময়ের রাজনীতি তরুণদের কাছে কতটা আকর্ষণীয় মনে হচ্ছে বলে আপনি মনে করেন?
দুর্ভাগ্যজনকভাবে রাজনীতিতে দুর্নীতি, দমননীতি আর নেতিবাচক চর্চার কারণে তরুণরা আগ্রহ হারাচ্ছে, এটা সত্য কথা। কারণ আপনার ইদানিং দেখবেন অনেক ছেলেরাই আছে ওই আপনার আগ্রহ আছে রাজনীতিতে আসার, কিন্তু পরিবেশ এবং পরিস্থিতি, ফ্যাসিস্ট সরকারের আমলে যে রাজনৈতিক চর্চা হয়েছে, ওই শিক্ষা থেকে নতুন করে যারা এখন রাজনীতিতে আসবে চিন্তা করছে, তারা কিন্তু আর রাজনীতিকে আপনার পছন্দ করছে না। তরুণদেরকে আনতে হয়। তা আমি মনে করি তাদের জন্য ইতিবাচক নেতৃত্ব, আদর্শিক রাজনীতি এবং স্বচ্ছতা তুলে ধরলে তরুণরাই হবে ভবিষ্যতের সেরা পরিবর্তনকারী এবং তারাই আগামীর ভবিষ্যৎ বিনির্মাণ করবে। আপনি জানেন পাঁচই আগস্টের পর যে পট পরিবর্তন হয়েছে, আমরা Bangladesh জাতীয়তাবাদী দল বিগত সতেরো বছর যে আন্দোলন করেছি তার পরিসমাপ্তি করেছে পাঁচই আগস্ট। পরিসমাপ্তি পাঁচই আগস্ট করেছে, এটার মধ্যে ছাত্রদের ভূমিকা ছিল, এটা অস্বীকার করার সুযোগ নেই। কিন্তু Bangladesh জাতীয়তাবাদী দল পাঁচই আগস্ট পর্যন্ত আমরা কিন্তু সর্বোচ্চ আন্দোলন সবসময় করেছি। আপনারা জানেন পুলিশ ব্যারিকেড, ছাত্রলীগ, যুবলীগের যে অমানবিক নির্যাতন আমরা সহ্য করেছি এবং এই ছাত্রলীগ যুবলীগের এই আদর্শিক যে নীতি ছিল, এই নীতি এখন যে তরুণরা রাজনীতি আসবে তারা এইগুলা কিন্তু আপনার পছন্দ করে নাই। আপনি দেখেন, আপনাকে একটা বাস্তব কথা বলি, সতেরো বছর যাবত আমাদের ছাত্রদলে আপনার ওইভাবে আমরা চাষবাস করতে পারি নাই, কিন্তু আপনি দেখেন এখন ছাত্রদলের কর্মী আপনার হাজার হাজার, অর্থাৎ এরা এদেরকে ছাত্রলীগ এদের ভিতরে যে জিদ তৈরি করে দিয়েছে, অর্থাৎ যে ছাত্রলীগের যে আচার আচরণ, এদের অত্যাচারেই আমাদের ছাত্রদল কিন্তু সুসংগঠিত হয়েছে এবং নতুন নেতৃত্ব আসছে যাদের দ্বারা আপনার দেশ এবং জাতি উপকৃত হবে।
আপনার রাজনৈতিক বা সামাজিক জীবনে এমন কোনো ঘটনা আছে কি যা আপনাকে এই পথে এগিয়ে যেতে উৎসাহিত করেছে?
ছোটবেলা থেকেই আমার বড় ভাই যেহেতু ছাত্রদলের প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল, ওই সুবাদেই জাতীয়তাবাদী আদর্শে আদর্শিত হয়ে এবং বড় ভাইয়ের পথ অনুসরণ করেই বিএনপির রাজনীতিতে আসা এবং আপনার একানব্বই থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত দীর্ঘ পঁয়ত্রিশ বছরের রাজনৈতিক জীবনে চেষ্টা করেছি মানুষের সাথে থাকার, পাশে থাকার এবং সবসময় চেষ্টা করেছি জাতীয়তাবাদী আদর্শকে বুকে লালন করে মানুষকে উপকৃত করার। এবং আমার যে শেষ ইচ্ছা সেটা হচ্ছে যে রাজনীতিতে যে সবচেয়ে বড় আদর্শিক বিষয় সেটা হলো মানুষকে কাছে টানা।
আমার শেষ প্রশ্ন, ভবিষ্যতে যদি আপনি নেতৃত্বের দায়িত্বে আসেন তাহলে লক্ষ্মীগঞ্জ ইউনিয়নের কোন তিনটি প্রধান সমস্যা সমাধানে আপনি অগ্রাধিকার ভিত্তিতে কাজ করবেন এবং কেন?
প্রথমেই অগ্রাধিকার থাকবে কর্মসংস্থানের সৃষ্টি করা, যে যুবকরা আছে তাদেরকে কর্মসংস্থানের সৃষ্টি করে দেওয়া, মাদক এবং জুয়ার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা এবং তৃতীয়ত শিক্ষা স্বাস্থ্য, প্রত্যন্ত অঞ্চলে শিক্ষা স্বাস্থ্যের ব্যবস্থা করা, যে ঘাটতিগুলো আছে এগুলা। এবং আপনার মানুষ, সবচেয়ে বড় কথা যে মানুষের পাশে থেকে মানুষের মতামতকে প্রাধান্য দিয়ে যে কাজগুলা করলে আপনার একটা পরিবার, সমাজ উপকৃত হবে, দেশ উপকৃত হবে। আমি চেষ্টা করব এবং আগামীতে যদি সেই সুযোগ আসে আমি চেষ্টা করব মানুষের পাশে থাকার।
আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষ পর্যায়ে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ রূপে আপনাকেও, সেই সাথে ধন্যবাদ Netrakona র আলোকে।
ভাবনা বিনিময়ে ফুটে উঠুক স্বপ্নের Bangladesh. দেখছিলেন Netrakona র আলো নিবেদিত কেমন বাংলাদেশ চান। এতক্ষণ আমাদের সাথে ছিলেন কামাল হোসেন খান, সাধারণ সম্পাদক লক্ষ্মীগঞ্জ ইউনিয়ন বিএনপি ও প্রতিষ্ঠাতা চেয়ারম্যান তরি মাদকাসক্তি নিরাময় কেন্দ্র Netrakona. পরবর্তী পর্বে ফিরে আসবো নতুন কোনো অতিথি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্ন দেখুন। ধন্যবাদ।